জীবনের প্রতিটি ধাপে দুশ্চিন্তা আমাদের সঙ্গী হয়ে ওঠে, কিন্তু কিভাবে আমরা এই দুশ্চিন্তাকে দূর করতে পারি, চলুন জেনে নেওয়া যাক। গভীর শ্বাস নিন। ধীরে ধীরে গভীর শ্বাস নিলে আপনার মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ বাড়বে এবং মন শান্ত হয়ে যাবে। সঠিক পরিকল্পনা তৈরি করুন। অগোছালো চিন্তা থেকে মুক্তি পেতে কাজগুলোর তালিকা তৈরি করুন এবং তা অনুসরণ করবেন। প্রকৃতির সান্নিধ্যে যান। প্রকৃতির সৌন্দর্য মনকে প্রশান্ত করে এবং দুশ্চিন্তা কমায়। এজন্য প্রকৃতিকে আলিঙ্গন করতে হবে। যোগব্যায়াম বা মেডিটেশন মানসিক চাপ দূর করতে অত্যন্ত কার্যকর, তাই নিয়মিত যোগব্যায়াম এবং মেডিটেশন করতে পারেন। প্রিয়জনের সাথে সময় কাটান। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানো মানসিক চাপ কমাতে সাহায্য করে, তাই পরিবার ও বন্ধুর সাথে সময় দেওয়ার চেষ্টা করুন। পড়াশোনা, গান শোনা, নতুন কিছু শেখার ইতিবাচক অভ্যাস দুশ্চিন্তা থেকে মনকে দূরে রাখে। অভিজ্ঞদের সাহায্য নিন। অতিরিক্ত দুশ্চিন্তা হলে একজন পরামর্শদাতার সাহায্য নিতে পারেন। দুশ্চিন্তাকে দূরে রাখুন, জীবনকে আরও সুন্দরভাবে উপভোগ করুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।